তার রসুলকে বিশ্বাস করতে হবে। আরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ ইমানদারকে সম্বোধন করে বলেন, হে ইমানওয়ালারা, আমি আল্লাহকে তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি দাওয়াত করব যে ব্যবসার মাধ্যমে আমরা আযাব থেকে রক্ষা পাইবা। তো ব্যবসাগুলোকে এক নাম্বার আল্লাহকে বিশ্বাস করবা, দুই নম্বরে কাকে বিশ্বাস করবা?
বিশ্বাস করবা, রসুলকে বিশ্বাস করতে হবে।
রসুলকে বিশ্বাস করতে হবে। এজন্য বলেছিলাম দুনিয়ার সেক্টরে যদি আপনার সফলতা অর্জন হতে হয়, এক নাম্বার কি লাগবে?
এজন্য বলেছিলাম দুনিয়ার সেক্টরে যদি আপনার সফলতা অর্জন করতে হয়, এক নাম্বার কি লাগবে?
জ্ঞান লাগবে, জ্ঞান লাগবে।
জ্ঞান, জ্ঞান লাগবে।
কারণ যদি আপনি ব্যবসা সম্পর্কে আপনার জ্ঞান না থাকে, ব্যবসার মধ্যে সফলতা আসবে?
কারণ যদি আপনার ব্যবসা সম্পর্কে আপনার জ্ঞান না থাকে, ব্যবসার মধ্যে সফলতা আসবে।
ঠিক তেমনভাবে দিনের উপর চলতে চান, দিন সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে, ঠিক না?
তেমন ভাবে দিনের উপর চলতে চান, দিন সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে, ঠিক না?
দুই নম্বর হচ্ছে দুনিয়ার সেক্টরে যদি আপনার সফলতা অর্জন হতে চান, আপনার জন্য পুঁজি লাগবে।
দুই নম্বর হচ্ছে দুনিয়ার সেক্টরে যদি আপনার সফলতা অর্জন করতে চান, আপনার জন্য পুঁজি লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
পুঁজি লাগবে। দিনের ক্ষেত্রে যদি আপনার আপনার আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা হতে চান, আপনার ইমান লাগবে।
পুঁজি লাগবে। দিনের ক্ষেত্রে যদি আপনার আপনার আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা হতে চান, আপনার ঈমান লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
ইমান যদি না থাকে আর আমল কোনো লাভ হবে?
ঈমান যদি না থাকে আর আমল লাভ হবে?
আল্লাহ বলেন ওয়াল্লাযিনা কাফারু আমালুহুম কাসরাবিন বিকিআতিন, যারা কাফের তাদের আমল নামা মরুচিকার মতো শূন্য হয়ে থাকবে।
যারা কাফের তাদের আমলনামা মরীচিকার মতো শূন্য হয়ে থাকবে।
তিন নম্বর বলেছিলাম দুনিয়ার সেক্টরে যদি আপনার সফলতা অর্জন হতে হয়, আপনার চেষ্টা লাগবে।
তিন নাম্বার বলেছিলাম দুনিয়ার সেক্টরে যদি আপনার সফলতা অর্জন হতে হয়, আপনার চেষ্টা লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
চেষ্টা লাগবে। আল্লাহ বলেন যাহারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য অনেকগুলো রাস্তা দেখায় দিই।
চেষ্টা লাগবে। আল্লাহ বলেন যাহারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ অনেকগুলো রাস্তা দেখাই দিই।
সাবিল এক বচন, তার বহু বচন হচ্ছে সুবুল।
সাবিল এক বছর, তার বহু বছর সুবুল, সাবিল এক রাস্তা, সুবুল অনেক রাস্তা।
সাবিল এক রাস্তা, বহু বচন হচ্ছে সুবুল, অনেক রাস্তা। অতএব আপনি যেভাবে যে তরিকার লাইনে আপনি চেষ্টা করবেন, আল্লাহকে পাবেন কিনা?
অতএব ভাবে যে তরিকার লাইনে আপনি চেষ্টা করবেন, আল্লাহকে পাবেন কিনা?
পরে নবীর উম্মতের দল দান সৎকার করে আল্লাহকে পাইবেন কিনা?
নবীর উম্মতের দল আল্লাহকে পাইবেন কিনা?
ওরে নবীর উম্মতের দল, নামাজের মাধ্যমে যদি আপনি চেষ্টা করতে পারেন, তাহলে আল্লাহকে আপনি পেয়ে যাবেন।
উম্মতের দল নামাজের মাধ্যমে যদি আপনি চেষ্টা করতে পারেন, তাহলে আল্লাহকে আপনি পেয়ে যাবেন।
ওরে নবীর উম্মতের দল, ওই যে সাহাবায়ে কেরাম তারা কেমনভাবে পেয়েছেন?
নবীর উম্মতের দল ওই যে সাহাবায়ে কেরাম তারা কেমন ভাবে পেয়েছেন, সদকার মাধ্যমে তারা আল্লাহকে পেয়ে গেছেন।
দান সৎকারের মাধ্যমে তারা আল্লাহকে পেয়ে গেছেন। এরে নবীর উম্মতের দল, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, তাবুকের যুদ্ধের সময় যখন আসলো, সাহাবায়ে কেরামকে নবী সম্বোধন করে বললেন, এরে সাহাবায়ে কেরাম, তোমরা যুদ্ধের ময়দানে দান করো, আমরা দান সৎকা করো, সম্পদ দান করো, আমরা যুদ্ধের ময়দানে যাব।
উম্মতের দল হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, তাবুকের সময় সাহাবায়ে কেরামকে নবী সম্বোধন করে বললেন, সাহাবায়ে কেরাম দান করো, আমরা দান সম্পদ দান করো, আমরা ময়দানে যাব।
আবু বকর দান করলেন, উমর দান করলেন, উসমান দান করলেন, হযরত আলীও দান করলেন।
করলেন, উমর দান করলেন, উসমান দান করলেন, হযরত আলী দান করলেন।
আবু বকর তার সম্পদ নিয়ে হাজির হলেন।
আবু বকর তার সম্পদ নিয়ে হাজির হলেন।
আল্লাহর নবী বললেন, হ্যাঁ উমর, কি পরিমাণ সম্পদ দান করেছ?
আল্লাহর নবী বললেন, আরে উমর, কি পরিমাণ সম্পদ দান করেছ?
উমর বলেন, আমার সম্পদে অর্ধেক আমি দান করে দিলাম।
উমর বলেন, আমার সম্পদের অর্ধেক আমি দান করে দিলাম।
নবী আবার আবু বকরকে সম্বোধন করে বললেন, হ্যাঁ আবু বকর, কি পরিমাণ সম্পদ দান করেছো?
নবী আবার আবু বকরকে সম্বোধন করলেন, কি পরিমাণ সম্পদ দান করেছো?
আবু বকর ডাক দেয়া বললেন, পয়গম্বর, আমার ঘরের মধ্যে যা ছিল সব আমি দান করে দিলাম।
আবু বকর পয়গম্বর,
আল্লাহর নবী বললেন, আরে আবু বকর, তোমার ঘরের মধ্যে কি কিছু নাই?
আল্লাহর নবী বললেন, আরে আবু বকর, তোমার ঘরের মধ্যে কি কিছু নাই?
আবু বকর ডাক দেয়া বলুন, পয়গম্বর, আমার ঘরে আপনার আমার মহব্বত দুনিয়ার ক্ষেত্রে আপনি আর আল্লাহ আমার আল্লাহ ছাড়া মহব্বতের আর কেউ নাই, যা ছিল সব আমি যুদ্ধের ময়দানে দান করে দিলাম।
আবু বকর পয়গম্বর, আমার ঘরে আপনার মহব্বত দুনিয়ার ক্ষেত্রে আপনি আর আল্লাহ মহব্বত কেউ নাই, যা ছিল সব আমি দান করে দিলাম।
নবী আশ্চর্য হয়ে গেলেন। হঠাৎ করে জিব্রাইল আমিনের আগমন। জিব্রাইল আমিন ডাক দেয়া বলুন, পয়গম্বর, আপনার সাহাবী আবু বকরকে আল্লাহ সালাম দিয়েছেন, আর জানতে চেয়েছেন এই অবস্থা তোমার মনে হালতটা কি।
সালাম দিয়েছেন, আর জানতে চেয়েছেন তোমার মনে হালতটা কি?
আল্লাহ জানার পর কেন বললেন?
আল্লাহ জানার আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে মহব্বত করেন।
আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত মহব্বত করেন। আল্লাহর নবী বললেন, হ্যাঁ আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন, আর জানতে চেয়েছেন এই অবস্থা তোমার মনে হালতটা কি।
আল্লাহর আরে আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন, আর জানতে চেয়েছেন এই তোমার মনে হালতটা কি?
আবু বকর জবাব না দেওয়া চোখের পানি ফালাইয়া কান্না করতেছেন।
আবু বকর জবাব না দিয়ে চোখের কান্না করতেছেন।
নবী আবু বকর কি বললেন?
নবী আবু বকর
হ্যাঁ আবু বকর, কি পরিমাণ আল্লাহ তুমি জবাব দিবা, কেন তুমি কান্না করতেছ? আবু বকর কান্না করে আর বলুন, পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি, আমি আবু বকরকে কে চিনত, কিন্তু আপনার সোহবত আসার কারণে আল্লাহ আমাকে তো সম্মান দান করেছেন, সর্বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠিয়েছেন।
আসার কারণে আল্লাহ আমাকে তো সম্মান করেছেন, আমি আবু বকর সালাম পাঠিয়েছেন।
ওরে নবীর উম্মতের দল, তিনটা মূলনীতি বলেছিলাম। চার নাম্বার হচ্ছে, যদি আপনি সফলতা অর্জন হতো ব্যবসা করতে চান, আপনার জন্য করণীয় হচ্ছে যিনি ব্যবসা তাদের সাথে।
চার নাম্বার হচ্ছে, যদি আপনি ব্যবসা করতে চান, আপনার জন্য করণীয় হচ্ছে।